হ্যাঁ বাবু খায় লেবো সব,
কাপটা ভালো লাগলো।
বাবু সব খায় লেবো, সব খাইবো বাবু। আয়ো তুই যাই,
যাও খা লো না। বাহ।
এমনি খায় কত, আমি কি করে খাওয়াই,
আচ্ছা বল না ছেড়ে। এই খা, এই আমি খা, এই আপু খা, আপু খা।
জীবন এমনি খাইব না।
ওই খাচ্ছনি। চুলকা দে, চুলকা দে, আপু চুলকা দে, চুলকা দে, চুলকা দে, উপ না করে আমি চুলকা দে।
আয় আমি ঠিক আছে জানি খাওয়াইব।
জায়গা।
যাইতেও দিব না, চিন্তা কর।
দেখছো, যাইতেও দিব না, কিন্তু লাগে কেমন। হ্যাঁ এই যে বাবু।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমার বাবাটাকে নিয়ে বসে আছি এখন, এই যে। আর উরপুরি খাবার খেতেই চায় না, এত চেষ্টা করতেছে ওর নানি ওর বাবা, মানে কোনো রকমই চেষ্টা করে ফল পাইতেছে না খাওয়ানোর জন্য। দেখেন আমি দেখাই, কত চেষ্টা মেয়েকে খাওয়ানোর জন্য, অফুরন্ত চেষ্টা, কিন্তু চেষ্টা বিফল হয়ে গেছে। তো যাই হোক, এইমাত্র ভিডিও শুরু করলাম। আজকে শুক্রবার, কোনো ভিডিওই করিনি। আমার চুলের অবস্থা অনেকটাই খারাপ হয়ে গেছে গরমের মধ্যে, শুধু চুলটা এই ঝুঁটি করে রাখি, কোনো রকম কিছু না, গরমের জন্য তো ঘেমে যাই, তাই হচ্ছে মনে হয় মাথা ঘামে, এই জন্য হচ্ছে মনে হয় এরকম হয়ে গেছে। তো পরে আবার কথা বলি আপনাদের সাথে। কালকে ভিডিওটা শুরু করছিলাম কিন্তু শেষ করতে পারিনি, কালকে কালকে মানে কারণ কালকে হচ্ছে আর কোনো ভিডিও করতে মনই চায়নি, এই জন্য করিনি। যাই হোক, এখন ভিডিওটা শুরু করলাম। দেখতেই পাচ্ছেন মার নাকি মাথাটা ঘুরাইতেছে হঠাৎ, তো বউ এখন মাকে একটু তেল দিয়ে দিতেছে। আর বউর এই সম্পত্তিটা আমি রাখছি এখন <laughs> আমার কাছে, এটা আমার ভাইয়ের সম্পত্তি, বউর সম্পত্তি, এই যে আমাদেরও সম্পত্তি। তো আমার কুলে আছে এখন। আর আমার ওই সম্পত্তিটা ওই যে ওখানে আবার গেছে ওর মামির কাছে। আর বাহিরে যে সুন্দর বৃষ্টি হইতাছে, অনেক সুন্দর বৃষ্টি হইতাছে। বৃষ্টি একবার এত জোরে নামে, আবার একটু পর থেমে যায়, আবার অনেক জোরে নামে, আবার একটু পর থেমে যায়, এরকম মানে ঘটনা ঘটতেছে শুধু। পাচ্ছেন যে বৃষ্টি হওয়ার পর রাস্তাঘাটের কি অবস্থা, পানি দিয়ে পুরো টইটুম্বুর রাস্তাঘাট। আমাদের এখানেও রাস্তাঘাটের অবস্থা অনেক খারাপ হয়ে গেছে, পুরো বন্যার পানিতে ভরে গেছে রাস্তা। বৃষ্টি দেখলাম, ভালো লাগলো। তারপর হচ্ছে এখন আবার আমরা সন্ধ্যার পরে যে নাস্তাটা করব ওইটা আম্মু রেডি করতেছে। কিছুদিন যাবৎ আমরা এখন ব্রেড দিয়ে হচ্ছে ব্রেড আর হচ্ছে খাই এই মাখন দিয়ে, তা আম্মু এটা মেখে দিচ্ছে। মাখন কেটে আম্মু ঘরে বানাইছে, যেমন গুঁড়ো দুধ, তারপরে হচ্ছে খাঁটি ঘি, তারপরে হচ্ছে চিনি, এগুলো মিক্স করেই আম্মু বানায়। আর মাখনটা দিয়ে না আমার কাছে ভালো লাগে না অত, আর আম্মু এভাবে বানায় তো ওইটা ভালো লাগে, তাই এভাবে বললাম।
বানিয়ে দিতে, তো এই জন্য বানাইতেছে আম্মু এখন। এই দেখেন আরেকজন মানে আধা বসে আধা শুয়ে ঘুমাইতেছে। হ্যাঁ আলবি, আলবি পরীক্ষা শেষ? হ্যাঁ কোচিং করে এসছো না? ইয়ে প্রাইভেটে গেছিল না? কোচিং তো যাও না। কবে তে যাবা কোচিংয়ে? যাবে না? মুড়ি খাবো এবার তাহলে। আর ওই যে আরেকজন হইতেছে নানির সাথে কাজ করে। বউ কি করে চলো একটু দেখি আমাদের বউ কি করতেছে। খাবার খেতে বসে গেছি আমরা, মানে নাস্তা খেতে, খাবার না, এটাও খাবার, নাস্তা খাবার এটা।
আহে না, আয়ো
আসো তাড়াতাড়ি মিম। ও হচ্ছে বাবাকে বেস্ট ফিডিং করাইতেছে, এই জন্য হচ্ছে দেরি হইতেছে আসতে। হ্যাঁ হুরমুনি আসো না একটু খাই, হুরমুনি একটু খাবার খাই আমরা, আসো হুরমুনি।
না
হাতে দিও না, হাতে দিও না, হাতে দিও না।
হাতে দিলে নষ্ট,
মজা।
মজা মজা খাও। এখানে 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 খাও, এখানে খাও, এখানে খাও, আমাদের সামনে খাও। হ্যাঁ আসো আসো। আমাদের খাওয়া হয়ে গেছে কোন সুম। বউ দুইটা খাইছে, আরেকটা খাবে, মানে ওইটা নিয়ে একটু এনা বেনা চেনা করতেছে এখন পর্যন্ত, বুঝছেন? আর এই যে আরেকজন দেখেন কোথাতে দৌড়ায় আসে।
ছোট বাচ্চা মা থাকলে এরমই অনেক একটা খাইতে গিয়ে একটা বাচ্চার বসছে বাচ্চারে।
হ্যাঁ মানে ওর খাওয়ানো হয়ে যায় তিন চার ঘন্টা দেরি বাচ্চা ধরতে ধরতে। এই যে আলবি এখন কুলে নিছে। নানির মামির কাছে আমি জামুগা, আমি চা, আমরা চা খেলে এখন আমার আবার দূর।